আমি বিনা গ্যাস জ্বালিয়ে আজকে mango shrikhand বানাবো। এটা মহারাষ্ট্রের একটা বিখ্যাত মিষ্টি। এবারে আমি আধা কিলো দই নিয়েছি। দইটার থেকে পুরো জলটা বের করতে হবে। এইভাবে একটা সাদা কাপড়ের মধ্যে পুরো দইটা ঢেলে নিয়ে একটা ভারী কিছু ওপর দিয়ে চাপা দিয়ে আধা ঘন্টা মতন রাখলে পুরো জলটা বেরিয়ে যাবে। এইভাবে একটা ভারী কিছু চাপা দিয়ে রেখে দেবেন। দেখুন পুরো জলটা বেরিয়ে গেছে। এবারে আমি মিক্সি জারের মধ্যে কিছুটা আম নিয়ে আমি কিউরি বানিয়ে নেব। একদম মিহি কিউরি বানিয়ে নিতে হবে যেন কোনোর মধ্যে দানা না থাকে। এবারে যে দইটা রেখে দিয়েছিলাম তার মধ্যে আমি কিছুটা চিনি দিয়ে দেবো। চিনিটা অবশ্য গুঁড়িয়ে নিতে হবে, এইভাবে দিয়ে দেব। যে যেমন মিষ্টি খাবেন সেই হিসাবে দিতে হবে। আমেরও একটা মিষ্টতা আছে, সেই হিসাবেই চিনিটা দেবেন। দিয়ে খুব ভালো করে মিলিয়ে নেব। ফেটাতে ফেটাতে কালারটাও বদলে যাবে, একদম হালকা হয়ে আসবে, তখনই বুঝবে যে এটা ফেটানো হয়ে গেছে। দেখুন খুব সুন্দর ফেটানো হয়ে গেছে, কালারটাও বদলে গেছে। এইভাবে পুরো। তারপরে এবারে আমি কিউরিটা দিয়ে দেব। এভাবে কিউরিটা দিয়েও খুব ভালো করে মিলিয়ে নেব। এভাবে ভালো করে ফেটিয়ে নিয়ে একটু ছোট এলাচের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ওইটাও খুব ভালো করে মিলিয়ে নেবো। আর গরম জলে কিছুটা জাফরান ভিজিয়ে রেখেছিলাম, সেই জাফরানেরটাও দিয়ে দেব। দিয়েও খুব ভালো করে মিলিয়ে নেবো। জাফরানটা আপনাদের ইচ্ছার ওপরে, দিলেও দিতে পারেন, না দিলেও চলবে। দিয়ে এবারে আমি ওপর থেকে কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে দেবো, কাজুর টুকরোটা, আমন্ডস টুকরো দিয়ে খুব ভালো করে মিলিয়ে নেব। এইভাবে একবার বানিয়ে দেখুন। বানিয়ে ভালো লাগলে আমাকে কমেন্টে জানান, লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। নিয়ে আমি একটা মাটির পাত্রের মধ্যে দিয়ে এইভাবে পরিবেশন করব। এটা একটু ঠান্ডা করে খেতে হবে। হয়ে গেলে ওপর থেকে আমি একটু জাফরানে দিয়ে দিলাম আর একটু আমের টুকরো দিয়ে দিলাম। এই সময় একটু ড্রাই ফ্রুটসও দিয়ে দিতে পারেন ওপর থেকে।